বিপ্লব নাকি মবোক্রেসি? এখন দেশ আসলে কোন দিকে যাচ্ছে? আইন নিজের হাতে তুলে নেওয়া কি প্রতিবাদের ভাষা, নাকি বড় কোনো বিপদের সংকেত? আজকের সিরডাপ মিলনায়তনের এক উত্তপ্ত আলোচনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এমন তোলপাড় চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাফ জানিয়ে দিয়েছেন, মব শব্দটা ব্যবহারে নাকি বিপ্লবকে ছোট করা হচ্ছে। তার মতে এই শব্দটা যারা বারবার বলছেন তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু রাজনীতিবিদরা এই বক্তব্যকে দেখছেন সরাসরি থ্রেট বা হুমকি হিসেবে। বিসিবি নেতা রুহিন হোসেন প্রিন্স কড়া জবাব দিয়ে বলেছেন, একদিকে আইনের শাসন চাইবেন, আবার মবকে উস্কানি দেবেন, এটা চলতে পারে না। সংলাপে উঠে এসেছে এক ভয়াবহ শঙ্কার কথা, মব নাকি এখন সরকার আর নির্বাচন কমিশনকেও গিলে খাচ্ছে। সিজিএসের নির্বাহী পরিচালক পারভেজ করিম সরাসরি প্রশ্ন তুলেছেন, বিচার বিভাগ কি এখন মবোক্রেসির দখলে চলে গেছে? সোশ্যাল মিডিয়া ট্রায়াল আর তৌহিদি জনতার আইন হাতে তুলে নেওয়া কি তৈরি হয়েছে চরম উদ্বেগ? জিল্লুর রহমান মনে করিয়ে দিয়েছেন, এর আগে মবকে প্রেশার গ্রুপ বলে জাস্টিফাই করার পরেই বড় বড় সংবাদপত্রের ওপর মামলা হয়েছিল। তাজুল ইসলাম অবশ্য বলেছেন, ৫ই আগস্টের গণঅভ্যুত্থান আর রাস্তার কাউকে পিটিয়ে মারাকে এক করে দেখা যাবে না। তবে বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, ইনজাস্টিসকে প্রশ্রয় দিলে সেটা একদিন পুরো দেশকেই ধ্বংস করে দেবে। প্রশ্নটা এখন আপনার কাছে, আপনার কি মনে হয় মব শব্দটা ব্যবহার করা কি আসলে বিপ্লবীদের অপমান, নাকি আইনের শাসন নিশ্চিত করতে এখনই মবোক্রেসি থামানো দরকার? আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার একটি মন্তব্যই পারে আলোচনার মোড় ঘুরিয়ে দিতে। পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।